হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আল্লাহর অসীম রহমতে এবং আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি খুবই ভালো আছি। তো আজকে আপনাদেরকে রান্না করে দেখাবো 1 ঘন্টার ভিতরে কিভাবে ভুড়ি রান্না করে একদম খাওয়া যায়। তো ভুড়ি রান্না করার জন্য আমি একটি ননস্টিকের প্রেশার কুকার নিয়েছি এবং ভুড়িকে এরকম কেটে ছোট ছোট করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে সকল স্পাইসেসগুলি দিয়ে দেব। তো ফার্স্টেই দিয়ে দিচ্ছি 3টি তেজপাতা ও কিছু আদা রসুনের পেস্ট এবং দিয়ে দিচ্ছি সকল স্পাইসেস, হলুদ মরিচের পেস্ট এবং ধনে জিরের পেস্ট এবং সঙ্গে দিয়ে দিয়েছি লবণ। আর এগুলি সব পেস্ট আপনারা সবাই জানেন যে আমি পেস্ট খাই, তাই পেস্ট দিচ্ছি। আপনার ইচ্ছে করলে গুঁড়োটাও দিতে পারে, কিন্তু হলুদের গুঁড়ো দিয়েছি, হলুদ পেস্ট করি না আমি, যেহেতু আমি গ্রাইন্ডারে করি, সো আমি হলুদটা পেস্ট করি না, আর সব কিছুই কিন্তু আমি পেস্ট করে নেই। এবং দিয়ে দিলাম কিছু পেঁয়াজ কুচি। এখানে পেঁয়াজ কুচিটা খুবই কম দিয়েছি, কারণ পরবর্তীতে আমি আরও পেঁয়াজ ইউজ করব ধাপে ধাপে, এই জন্য ফার্স্টে একটু কম দিয়েছি। এখন হাত দিয়ে ভালো করে সব কিছু একসঙ্গে ম্যারিনেট করে নেব। আর এখানে কিন্তু আমি অয়েল ব্যবহার করি নাই, কারণ হচ্ছে গরুর ভুঁড়িতে প্রচুর অয়েল থাকে, এই জন্য আমি অয়েল দিইনি। যেহেতু পরে আবার আমি অয়েলটা অ্যাড করব, তো আমি এখানে অয়েলটা খুব কম দিব। এখন যদি অয়েলটা দিই আরও বেশি হয়ে যাবে, সেজন্য অয়েলটা অ্যাভয়েড করলাম। এখন জাস্ট হচ্ছে হাত দিয়ে ম্যারিনেট করে কুক করে নিব বয়েল হওয়া পর্যন্ত। ভুঁড়ি থেকে অনেক পানি উঠে, তাই আমি পানি দিব না, জাস্ট একটু পানি দিয়ে আমার হাতটা ধুয়ে লিড দিয়ে কাভার করে রেখে দিব সিটি ওঠা পর্যন্ত। 7 থেকে 8টি সিটি উঠলে আমি লিড সরিয়ে নিব এবং দেখে নেব কতটুকু বয়েল হয়েছে, এবং তার উপর নির্ভর করবে পরবর্তীতে আমি আরও কয়টা সিটি দিব। তো এই তো আমি অফ অন ক্যামেরায় 10টি সিটি দিয়ে নিয়েছি, কারণ ভুঁড়ি আসলে তো অনেক শক্ত, এটা বয়েল হতে অনেকটা সময় লাগে, তো একবারে আমি 10টি সিটি দিয়ে নিয়েছি। এখন ভাপটা সরিয়ে নিয়ে লিড খুলে দেখব কতটুকু বয়েল হয়েছে, তার উপর নির্ভর করবে পরবর্তীতে আমি আরও কয়টা সিটি দিয়ে নিব। ওয়াও, এখনও সকল স্পাইসেস ইউজ করা হয়নি, তারপরে সুন্দর একটি ফ্লেভার বের হয়েছে। ভুঁড়ি বলে কথা, ফ্লেভার তো বের হবেই। আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটা সফট হয়ে গিয়েছে। এখনই কিন্তু 50%-এর উপরে মনে হচ্ছে বয়েল হয়ে গিয়েছে। তো আমি নেড়ে ছেড়ে আবারও লিড দিয়ে কাভার করে দিচ্ছি। এখন 7 থেকে 8টি সিটি দিয়ে নিব, কারণ ভুড়িটা আমার বাসায় একদমই সফট খায়। যদি আপনারা একটু শক্ত খেতে চান তাহলে সিটিটা আর একটু কম দিবেন, তবে ফার্স্ট টাইম 8 থেকে 10টা দিয়ে আপনারা দেখে নেবেন কতটুকু সফট হয়েছে। তারপর তার উপরে নির্ভর করে দ্বিতীয়বার সিটিটা দিবেন, কম বেশি করে নেবেন। দ্বিতীয়বারও অফ অন ক্যামেরায় 8টি সিটি দিয়ে নিয়েছি। তো এখন বার্নারটি অফ করে দিয়ে শীষটাকে বের করে নিচ্ছি। আর আমার এই স্টিকটি, আয়রন স্টিকটি আমি প্রেশার কুকারে সিটি বের করার জন্যেই রেখেছি কিনে। এটা মূলত কিন্তু কাবাব স্টিক। তো এটাকে এখন আমি এই কাজে ব্যবহার করি, আমার কাবাবের ক্ষেত্রে লাগে না। তো হচ্ছে যে কোনো জিনিস আসলে ফেলনা না, সব কিছুই কাজে লাগে। তো এবারেও আমি জুম করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন, আমি কিন্তু কোনো অয়েল দিইনি, তারপরেও ভুঁড়ি থেকে প্রচুর অয়েল বের হয়েছে। এই জন্যে ভুঁড়িতে আমি প্রথম যখন বয়েল করি কখনোই অয়েলটা আমি দেই না, মানে এত বেশি অয়েল। আরেকবার তো আমি ভুঁড়িটাকে হচ্ছে তারকা দিব, তারকা দেওয়ার সময় তো অয়েল ইউজ করতেই আমাকে হবে, অয়েল ছাড়া তো তারকা দেওয়া যায় না। এ পর্যায়ে ভুঁড়ি 95% বয়েল হয়ে গিয়েছে, একদম সফট হয়ে গিয়েছে। আমি একটি নিয়ে টেস্ট করে দেখেছি। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি সামান্য খুবই কম পরিমাণে আলু। ভুঁড়িতে আলুটা দিলে ভুঁড়িটা কেমন একটু মাখো মাখো আসে, খেতেও কিন্তু খুব ভালো লাগে। আর সেজন্যেই আমি আলুটা ভুঁড়িতে ইউজ করেছি। আর মাঝে মধ্যে আমি আলু ছাড়াও আমরা করি, কিন্তু দেখা যাচ্ছে যে আলু দিলে ভুঁড়িটার স্বাদ একটু অন্যরকম আসে, ভালো লাগে খেতে। তো আলুটা দিয়ে নেড়ে ছেড়ে এখন লিড দিয়ে কাভার করে রেখে দিচ্ছি এবং কিছুক্ষণ পর পর লিড সরিয়ে নেড়ে ছেড়ে আমি আলু সহ ভুঁড়িটাকে কষিয়ে নিব। এখন কিন্তু এই পর্যায়ে আমি আর কোনো শীষ দিব না। তো অফ অন ক্যামেরায় আমি এই কাজটি করে নিচ্ছি, কারণ যেহেতু আলুটা দিয়েছি, ভুঁড়িটাকে এখন ভালো করে না কষিয়ে নিলে এটা খেতে ভালো লাগবে না। কষানো হচ্ছে মেন, যে কোনো মাংস বলেন, মাছের রেসিপি বলেন, কষানোটা হচ্ছে মেন। যত বেশি কষাবেন তত টেস্ট হয়, আর ভুঁড়ির ক্ষেত্রে তো অবশ্যই। তো আমি এটাকে অফ অন ক্যামেরায় ভালো করে বেশ অনেকক্ষণ ধরে আরও কষিয়ে নিয়েছি। 95% বয়েল হয়ে গিয়েছিল। তো এই কষানোর মধ্যে আমার কিন্তু আরও 5% বয়েল হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি কিছুটা পানি। পানিটা হচ্ছে গরম পানি দিয়েছি। কখনো কোনো রেসিপিতে কষানোর পর যে আপনি ঝোলটা দিবেন কিংবা বয়েল করতে যাবেন, দ্বিতীয়বার পানি দিতে গেলে কখনো ঠান্ডা পানিটা দিবেন না, কুসুম গরম পানি অথবা ফুটন্ত পানিটা ইউজ করবেন, এতে রেসিপির স্বাদ অনেক বেড়ে যায়। আর দেখেন, আমি ফুটন্ত পানি দেওয়াতে সঙ্গে সঙ্গে কিন্তু বলক চলে আসছে। এখন আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সাদা গোলমরিচের গুঁড়ো এবং কালো গোলমরিচের গুঁড়ো। আর সাদা গোলমরিচের গুঁড়ো কিন্তু মনে রাখবেন, এটা স্পাইস ছড়ায় না, এটা জাস্ট ফ্লেভারের জন্যে। আর কালো গোলমরিচের গুঁড়োতে ফ্লেভারও থাকবে, স্পাইসও ছড়াবে। তো দিয়ে আমি ভালো করে আবার নেড়ে ছেড়ে নিচ্ছি। আমার ভুড়ি রান্না কিন্তু অনেকটাই কুকড হয়ে গিয়েছে। এখন আর 2-3 মিনিট এভাবে নেড়ে ছেড়েই কুকড করে নিয়ে নামিয়ে নিচ্ছি এবং তারকা দিয়ে দিব। তো তারকা দেওয়ার জন্যে বার্নারে একটি ননস্টিকের পাতিল বসিয়ে দিয়ে তার মধ্যে কিছু অয়েল দিয়ে দিয়েছি। আর অয়েলের পরিমাণটা কিন্তু খুবই কম, জাস্ট শুধু পেঁয়াজটাকে যেন ফ্রাই করা যায় সেই রকমই অয়েল দিয়ে এখানে কিছু কুচানো পেঁয়াজ দিয়েছি এবং তার মধ্যে দিয়ে দিয়েছি কিছু কারি পাতা। ভুড়ির একটা গন্ধ রয়েছে, অনেকে আমরা এই গন্ধটা নিতে পারি না, যারা নিতে পারি না তাদের জন্য কারি পাতাটা অনেক উপকার। তাছাড়া কারি পাতার যে সুন্দর একটি ফ্লেভার রয়েছে, এই ফ্লেভারটা ভুড়ি বলেন কিংবা যে কোনো রেসিপিতে দিলে কিংবা ডালে দিলে তারকায় খুব সুন্দর একটা ফ্লেভার আসে, এত ভালো লাগে খেতে। তো পেঁয়াজ এবং কারি পাতা হালকা ভেজে নিয়ে তার মধ্যে খুবই সামান্য পরিমাণে আবারও আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ পেস্ট কিছুটা, কারণ কাঁচামরিচ পেস্ট যেমন ঝাল ছড়াবে সেরকম খেতেও ভালো লাগবে। এই কাঁচামরিচটা আমি একটু টালায়ে নিয়ে পেস্ট করে রেখে দিয়েছি, এতে একটা আঠালো ভাবও রয়েছে, প্লাস হচ্ছে সবুজটাও রয়েছে। তো এখন কিছুক্ষণ নেড়ে ছেড়ে তার মধ্যে আবারও অ্যাড করে দিয়েছি কিছু আস্ত রসুনের কোয়া এবং পেঁয়াজকে বড় বড় কিউব কাট করে নিয়ে দিয়ে দিচ্ছি। এগুলি আস্ত আস্ত থাকবে, জাস্ট বয়েল হবে, বাট আস্ত থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো দিয়ে কিছুক্ষণ নেড়ে ছেড়ে তার মধ্যে অ্যাড করে দিয়েছি আগে থেকে বয়েল করে রাখা ভুড়ি। এখন অয়েলের সঙ্গে ভালো করে ভুড়িকে একটু সময় নিয়ে নেড়ে ছেড়ে কুক করে নেব। তো এই তো এখন ভালো করে নেড়ে ছেড়ে নিচ্ছি। তো নেড়ে ছেড়ে আরও 5 থেকে 6 মিনিট কষিয়ে নিয়ে তার মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়েছি। যে প্রেশার কুকারে ভুড়িটা বয়েল করেছিলাম সেখানে তো অনেক তেল মশলা লেগেছিল, তো ওইটা জাস্ট ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিচ্ছি আবারও কিছু সাদা গোলমরিচের গুঁড়ো এবং কালো গোলমরিচের গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো এবং ভাজা ধনে জিরের গুঁড়ো। দিয়ে এখন সবগুলি একসঙ্গে নেড়েচেড়ে মিক্সড করে দিচ্ছি।
মিক্সড করে দিয়ে আমি আর 5 থেকে 7 মিনিট কুকড করে নিব। এখনও এই ডিজিটাল যুগে এসে অনেকে ভাবেন যে একদিনে ভুড়ি রান্না করে খাওয়া যায় না। আর একদিনে কেন, আপনারা আমার মতো প্রেশার কুকার ইউজ করে একদম আমি যেভাবে করেছি সেভাবে ভুড়ি রান্না করে খেয়ে দেখেন যে এর স্বাদ কতটুকু থাকে। মানে এটা আগের আমলে ছিল খড়ির চুলায়, এখনও খড়ির চুলায় গ্রামে দেখা যায় যে ভুড়ি 3-4 দিন পর্যন্ত কুকড করে, একটু একটু করে কুকড করে তারপরে তারা খায়। এবং তারা জানেই না এখনও যে প্রেশার কুকারে দিয়ে একদিনে ভুড়ি রান্না করে খাওয়া যায়। তো আমি যেভাবে করেছি এবং যেভাবে আমি ধাপে ধাপে স্পাইসেসগুলি, পেঁয়াজ রসুন অ্যাড করেছি, সেম এইভাবে তাড়কা দিয়ে আমার মতো ভুড়ি খেয়ে দেখেন আপনারা 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে আপনাদের ভুড়ি রান্না কমপ্লিট হয়ে যাবে। আমার কিন্তু ভুড়ি রান্না অনেকটাই কমপ্লিট হয়ে গিয়েছে। আমি জাস্ট একটু মাখা মাখা রাখবো, আর আলু তো এমনিতেই ঝোল টেনে নেবে, কাজেই আমি কিছুক্ষণের মধ্যেই ভুড়িটা নামিয়ে নিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখিয়ে দিব যে কতটা লোভনীয় হয়েছে। আর এই পর্যায়ে নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি কিছু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা একেবারে অপশনাল, আপনার ইচ্ছা হলে দিবেন, না হয় দিবেন না। যদি ঝাল খেতে চান তাইলে দিবেন, যারা ঝাল কম খাবেন তারা দিবেন না। আর দিয়ে দিয়েছি কিছু পেঁয়াজ বেরেস্তা। আমি আগেই বলেছি আমি ধাপে ধাপে কিছু পেঁয়াজ ইউজ করব। এই লাস্ট ফিনিশিংয়ে এসে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। তো যা বলছিলাম, টোটালি আমার এই ভুড়ি রান্না করতে সময় লেগেছে 1 ঘন্টা 5 মিনিট। আর দেখেন আমি একটি সার্ভিং ডিশে নিয়ে টেবিলে সার্ভ করে দিয়েছি গার্নিশিং করে। যে কোনো খাবারের গার্নিশিংটা হচ্ছে মেইন। গার্নিশিংটা আপনি যত সুন্দর করবেন, মানে প্রেজেন্টেশনটা যত সুন্দর করবেন, সেই খাবারের প্রতি মানুষের আকর্ষণটা তত বেশি আসবে। তো আমি উপর থেকে কিছু লাল কাঁচামরিচ যেটা, সেটা কাঁচি দিয়ে কুচি কুচি করে উপরে ছড়িয়ে দিয়েছি, আর লেবু এবং লেবু পাতা দিয়ে সার্ভ করে দিয়েছি। কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে, একেবারে দেখেই কিন্তু বোঝা যাচ্ছে কতটুকু সফট হতে পারে। একদম সবাই খেতে পারবেন। যেমন আমার আব্বার 90-এর উপরে এজ, তার কিন্তু একটিও দাঁত নেই। যখন আমার বাসায় আসেন আমি এভাবে আব্বাকে ভুড়ি রান্না করে খাওয়াই, অথচ সে কিন্তু দাঁত নাই দেখে কখনো ভুড়ি খেতে পারে না, কিন্তু আমার বাসায় যখন আসে ঠিকই ভুড়ি খেতে পারে, ইলিশ মাছ খেতে পারে। আমি প্রেশার কুকার ব্যবহার করে এটা খাওয়াই। সো আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা এরকম মজার মজার রেসিপি পেতে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এখন বিদায় নেওয়ার পালা। আল্লাহ হাফিজ, বাই বাই, ভালো থাকবেন সবাই।